আমি শ্রেয়সের সন্তানের মা, ইতিমধ্যেই আমরা বিবাহিত। অভিনেত্রী চারশো চল্লিশ ভোল্টের ঝটকা। আইপিএল ফাইনালের পরেই শ্রেয়সের নিয়ে বিস্ফোরক বিবৃতি দিলেন এডিন রোজ। ইনস্টাগ্রামে মডেল অভিনেত্রীর followers one point two million. খোলামেলা অবতারে ছবি ভিডিও পোস্ট করে ঝড় তুলে দেন এডিন। বিগ বস এইটিনে অংশগ্রহণের পরেই তার জনপ্রিয়তা বেড়েছে। যদিও এডিনকে সেভাবে আর স্ক্রিনে দেখা যায় না, তবে বিভিন্ন ইভেন্টে দেখা যায় বটে। এডিন শ্রেয়সের প্রেমে অস্থির, কার্যত তাকে নিয়েই দিবাস্বপ্নই দেখেন। এডিন বলেছেন, আমি বিশ্বাস করি আমি শ্রেয়সের সন্তানের মা, আমি মনে মনে ইতিমধ্যেই ওর সঙ্গে বিবাহিত। এডিন বিশ্বাস করেন যে শ্রেয়সই তার স্বপ্নের পুরুষ। সেই প্রসঙ্গে মডেলের সংযোজন, আমি শ্রেয়সের বিষয়ে ইতিবাচক, এই শক্তিটা বজায় রাখতে হবে, আপনাকে বিভ্রান্ত হতে হবে, দেলুলুতে থাকতে হবে। যখন আপনি এরকম ভাববেন, দেখবেন মহাবিশ্ব আপনার কথা শুনবে। এডিনের কাছে প্রশ্ন ছিল কেন শ্রেয়সকেই তার পছন্দ। উত্তরে এডিন বলেন, ও আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করে, পছন্দ না করার মতো কি আছে? সেও দক্ষিণ ভারতীয়, আমার বাবাও তামিলিয়ান ছিলেন। দেখছিলেন Cineplus presenting by KB production house. নমস্কার।